হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব GSM FiXiT S M mobile. আর এস এম মোবাইল মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে যারা বিশেষ করে স্যামসাং লাভার আছেন, দেখেন স্যামসাং এর কোয়ান্টিটিটা কি, মোটামুটি স্যামসাং লাভার বা স্যামসাং লাভার হতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশালি খুবই ভালো হবে। ইভেন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিভাইস ফ্রেশ কন্ডিশন সহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সেটা সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা। ভিউয়ার্সরা কেমন আছে জিজ্ঞেস করেন,
আমার ভিউয়ার্সরা কেমন আছেন? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে?
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে দেবেন, ঠিক আছে? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
এটা হচ্ছে সাত দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি আর টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আর আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে আপনার দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অফারটা তো ভালো দিবেন,
এই যে একটা
জি জি বুধবার সাপ্তাহিক ছুটি, বুধবার অবশ্যই আসবেন,
ফুলের অফার সুবাসিত, হ্যাঁ
একটা করে ফুল দিয়ে দেবো না, যে একটা করে মোবাইল দেবো আর একটা করে ফুল দিয়ে দেবো।
একটা ফুল নিয়ে যাবেন, ঠিক আছে? ফুলের ভালোবাসা থাকবে মোবাইলের সাথে, মানে ডিসকাউন্ট যাকে বলে ইনশাআল্লাহ। তো শপের ফুল লিস্টটা বলে দিয়েন
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশ D GSM FiXiT S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, ফোন দিলেই হবে। আপনার খোঁজাখুঁজির কোনো প্রয়োজন নাই। আমাদের যমুনাতে তিনটা আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসেন, আসলেই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকের মতো
ইনশাল্লাহ।
বুধবার এরিয়া আসবেন ভাইয়া,
বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ,
বুধবার সাপ্তাহিক ছুটি, বুধবার অবশ্যই এরিয়া আসবেন।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। তো দেখেন স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রা কতগুলো আছে একটু দেখেন, লক্ষ্য করেন।
আজকে স্যাম আজকে আজকে স্যামসাং গুলো শেষ করবো আগে।
হ্যাঁ হ্যাঁ স্যামসাং মানে স্যামসাং, এই সব স্যামসাং।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
দেখেন থ্রি আলট্রা কতগুলো আছে, স্যামসাং থ্রি আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি, অলরেডি সেল মনে হয় বিশ পঁচিশটা করা শেষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো স্যামসাং এস টোয়েন্টি থ্রি ultra special edition বারো জিবি পাঁচশো বারো জিবি কত থাকবে আজকে?
এটা তো আপনার special edition. হ্যাঁ জি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র মাত্র তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার, তিরাশি হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি থ্রি ultra বারো জিবি পাঁচশো বারো জিবি।
আবার দুইশো ছাপ্পান্ন জিবি নেন আশির নিচে হবে, একশো আঠাশ নিলে আরো কম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই আপনার হাতে যে করা সবই বারো পাঁচশো বারো জিবি।
সব স্পেশাল এডিশন।
আচ্ছা দেখেন
আমি চাই যে একটা ডিভাইস আপনি এত দামি একটা ডিভাইস নেবেন, হ্যাঁ
এছাড়া থ্রি আলট্রা কারা কেনে? যারা ভিডিও টিডিও করে তারাই কিনে কেন থ্রি আলট্রা, কারণ ক্যামেরা ভালো, আবার স্টোরেজটা তো ভালো লাগবে। তো থ্রি আলট্রা বা
ধরেন কিন্তু আপনি ছোট মানুষ পড়ে যেতে পারে।
পরে আর কই যাবে মামা, পড়লে আপনি আছেন না। বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি কিন্তু তেরাশি হাজার টাকা, তাই না?
জি জি, না এটাই সুন্দর প্রাইস, এটাই ভালো প্রাইস।
না একটু ভালো করে দিবেন নাকি আজকে? এটাই সুন্দর প্রাইস ইনশাল্লাহ। লাখ টাকার ফোন কিন্তু এখন আপনি পাচ্ছেন হাজার টাকায় ইনশাল্লাহ।
জি জি, তারপরে S twenty two ultra, হ্যাঁ এস টোয়েন্টি টু আলট্রা আজকে একটা সুন্দর প্রাইস দিয়ে দেবো মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা।
এরপরে S twenty two ultra সাতান্ন হাজার পাঁচশো, আবার পাঁচশো কিনলে গিয়া সাতান্ন।
সাতান্ন হাজার, আচ্ছা সাতান্ন হাজার, আচ্ছা যান ঠিক আছে, সাতান্ন হাজার,
আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতান্ন হাজার টাকায় টু আলট্রা, তাও আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন। এক সময় কিছুদিন আগে কিন্তু পঁয়ষট্টি করে ভিডিও করছি।
হ্যাঁ পঁয়ষট্টি করে ছিল।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S twenty one ultra,
S twenty one ultra, colour আছে কোয়ান্টিটি আছে, ঠিক আছে? এই দেখেন
হ্যাঁ নিতে পারবেন।
বারো একশো আঠাশ
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, দুইটা
বারো একশো আঠাশ জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে বিয়াল্লিশ হাজার, আর দুশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার ফুললি ফুল অফার থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফুললি ফুল অফারে থাকবে কিন্তু।
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে Note twenty Ultra, Note twenty Ultra packet box সহ আছে, প্যাকেট বক্স ছাড়া আছে।
আচ্ছা, নেক্সট Note twenty Ultra. আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেমন চায়।
আপনার হ্যাঁ আপনার একশো আঠাশ জিবি এটা প্যাকেট ছাড়া, আর দুইশো ছাপ্পান্ন প্যাকেট বক্স সহ।
আচ্ছা আচ্ছা,
একশো আঠাশ জিবি যেটা, এটা চুয়াল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার টাকা। আর ক্যামেরা দেখেন একদম লুকস লাইক এ ওয়াও, তাই না?
দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
আর তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S twenty two plus.
S twenty two plus আট একশো আঠাশ ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ টু প্লাস, হ্যাঁ এটা ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু, ঠিক আছে। হ্যাঁ এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র চল্লিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু প্লাস চল্লিশ হাজার, ভালো প্রাইস, ভালো প্রাইস।
হ্যাঁ আজকে মামা এমন একটা প্রাইস দেবো নিয়ত করছি, আপনার একটাতে দাম কমানো লাগবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
যাদের ফ্ল্যাট চল্লিশ হাজার টাকা আছে, যা যাক না, প্রথম থেকে দেখতেছি ভালো প্রাইস। কারণ প্রোডাক্ট ভালো প্রাইস বলার কারণ কি জানেন?
হ্যাঁ
প্রোডাক্টের গুণগত মান।
হ্যাঁ হ্যাঁ
কারণ প্রোডাক্ট এর চেয়ে আর ভালো কন্ডিশনে ফোন নাই।
না একটা স্ক্র্যাচও নাই।
আপনার ইউজ ফোন যদি কিনতে আসেন, আমার মনে হয় না এর চেয়ে ভালো কন্ডিশন আর পাবেন।
হ্যাঁ
এটা আমার কথা বিশ্বাস করতে হবে না বা মামার কথা বিশ্বাস করতে হবে না, আপনি শপে আইসা তারপর দেখেন, তাইলে আপনার আমাদের কথা আবার বিশ্বাস হয়ে যাবে।
জি হ্যাঁ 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 তাহলে তাহলে বুঝতেন।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু।
হ্যাঁ এস twenty two আট আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট একশো আঠাশ যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে ছত্রিশ হাজার, আর দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটা হচ্ছে সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা না, বেস্ট প্রাইস।
হ্যাঁ খুব সুন্দর প্রোডাক্ট হিসাবে বেস্ট প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S twenty one plus, S twenty one plus এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
এরপরে S twenty one plus বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, S twenty one plus only কিন্তু বত্রিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে আপনার S twenty one, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার টাকা, আর হচ্ছে গিয়ে আঠাশ হাজার টাকা, দুটা ভেরিয়েন্ট দুই দুই দাম, ঠিক আছে।
এরপরে S twenty one সাতাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, মানে সাতাইশ হাজারে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান।
হ্যাঁ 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 তারপরে S twenty plus, হ্যাঁ এস টোয়েন্টি প্লাস, এই যে আরো এই আপনার ইয়ে আছে, এই যে ইনটেকগুলো আছে, এই যে যেভাবে আসছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে যেভাবে আসছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট S twenty plus. আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি প্লাস দেখেন অনেকগুলো আছে কিন্তু, এরকম দুবাই থেকে আসে তাই না?
হ্যাঁ হ্যাঁ এইভাবেই আসে। এই যে আমি একটা খুলি আপনার সামনে, তাহলে যে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্যাকিংটা, প্যাকিংটা থাকে কি সেইটা একটু দেখেন তো।
এই এই দেখেন,
এই যে দেখেন প্যাকিং, ঠিক আছে, প্যাকিংটা থাকে কি দেখেন, এরকম কিন্তু দুবাই থেকে আসে, ঠিক আছে, কড়া প্যাকিং কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, একদম ক্লিয়ার আছে কিন্তু, একদম কোন কোনো স্ক্র্যাচ পড়বে না, ডেন্ট পড়বে না, একদম কিন্তু এরকম কন্ডিশনে।
স্ক্র্যাচ করার কোনো সুযোগই নেই।
এরপরও কিন্তু আবার চাইরো সাইডে ফোম থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই
এরপর আসে এই দেখেন খাসির কলিজা বের হয়ে গেল, ঠিক আছে, কলিজাও এরকম কিন্তু অর্গান দিয়ে ঢাকা থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো না পঁচিশ করে দেবেন মামা আজকে, ভালো প্রাইস এইটাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পঁচিশ না সম্ভব না। হ্যাঁ হ্যাঁ এটাই ভালো।
এরপরে এস টোয়েন্টি
তারপরে হচ্ছে কি আপনার এস টোয়েন্টি দেখেন হিউজ কোয়ান্টিটি আছে, দেখে বেশি তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হিউজ কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি
এটার প্রাইসটাও আজকে সুন্দর একটা প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
কত? মাত্র বাইশ হাজার পাঁচশো। এস টোয়েন্টি অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S ten.
S ten, এস টেন আট একশো আঠাশ।
হ্যাঁ, এস টেন আট একশো আঠাশ জিবি, একবার ফুল ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, আপনি নিতে পারেন।
আচ্ছা, এস টেন আট একশো আঠাশ কত দেবেন?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S ten plus.
আচ্ছা, এস টেন উনিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট S ten plus
হ্যাঁ, এস টেন প্লাস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S ten five G, S ten five G, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা। এরপরে S ten five G মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, S ten five G only ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার note ten plus মাত্র তেত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
এরপরে note ten plus. আচ্ছা, নোট টেন মাত্র তেত্রিশ হাজার।
হ্যাঁ, আর হচ্ছে না সম্ভব না মামা,
আচ্ছা, না বত্রিশ পাঁচ করে দেবেন আজকে আমার। তেত্রিশ তেত্রিশ পাঁচই তেত্রিশ না?
তেত্রিশ, তেত্রিশ, হ্যাঁ তেত্রিশ।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে A ninety five G AMOLED display, আপনার একবারে bezel-less, ঠিক আছে, খুব সুন্দর, নিতে পারেন, খুব সুন্দর হবে, ঠিক আছে, খুবই সুন্দর হবে।
ক্যামেরা দেখেন দুর্দান্ত কিন্তু। A ninety five G. আচ্ছা, Samsung A ninety five G ছয় একশো আঠাশ। আচ্ছা, দেখেন এ নাইনটি ফাইভ জি কোনো অস্থির একটা ডিভাইস। এই দেখেন ডিসপ্লে দেখলে আপনার কিনতে মনে হচ্ছে এরকম ডিসপ্লে।
হ্যাঁ, একবারে অস্থির, ডিসপ্লে রাজা, এক কথা ডিসপ্লে রাজা।
দেখেন ডিসপ্লের রাজা এ নাইনটি ফাইভ জি।
হ্যাঁ, এটা দাম দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
থাকবে কত আজকে? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এ নাইনটি ফাইভ জি।
তারপরে
অনেক ভালো প্রাইস হইতেছে ভাই, অনেক ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো প্রাইস।
A fifty four,
বেশি হইলে আমি আছি একটু কমাই দেওয়ার
A fifty four, A
A fifty four, হ্যাঁ,
জন্য।
A fifty ফোরটা দেখেন তো, আমার হাতে দেন মামা, পড়বে না, পড়লে আর কই যাবে মামা। দেখেন এই পড়ে গেল মামা।
এই ফালাস না তো,
A fifty four, A fifty four ছয় একশো আঠাশ।
হ্যাঁ,
ক্যামেরা কাটারটা দেখেন একদম এস টোয়েন্টি থ্রির মতন কিন্তু। কত দিবেন আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার টাকা মামা। আপনার পাঁচশো ভুলে বলছেন।
না না বলি নাই, ভুলে বলি নাই, সাতাশ হাজার পাঁচশো লাগবেই
সাতাইশ হাজার, সাতাইশ হাজারই পাঁচশো লাগবো। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো, যদিও একদম কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই, ঠিক আছে।
না, নাই।
আচ্ছা, নেক্সট কোন পাঁচশো টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সিঙ্গেল স্কেল বের করতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, যান দিয়ে দেবো যান।
এরপরে eighty two ছয় একশো আঠাশ,
তারপরে হচ্ছে কি আপনার A eighty two quantum two, মামা কি পরিমাণ সেল করছে এটা?
এটা তো অনেক সেল করছেন, দুইশো পিস তো সেল করছেনই, আরো বেশি কোন কি
কি দুইশো পিস,
হাজার পিস পার হয়ে যায়
দুশো পিসের বেশি,
দুইশো পিসের বেশি না, কি কর? আমাদের তিনটা দোকানে যদি মনে করেন যে আপনার দুইশো পিস এটা হইলো এক হাজারের উপরে, এক হাজারের উপরে সেল হবে।
দুইশো, তাহলে পাঁচ ছয়শো পিস হবে নাকি? না আরো বেশি, এক হাজারের উপরে সেল হয়ে গেছে এইটটি টু।
হ্যাঁ
দেখেন শুধুমাত্র এইটটি টু এক হাজার পিস সেল করছে, ঠিক আছে, লাস্ট মনে হয় সিক্স মান্থের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এটা থেকে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো আর কি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার এখানে FE S twenty FE ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম না, একটা মানে এক সিমই, হাই স্ন্যাপড্রাগন।
S twenty FE ছয় একশো আঠাশ, ফিজিক্যাল ডুয়াল সিম নাকি? এক সিম হলে আবার স্ন্যাপড্রাগন পাবেন, সমস্যা নেই। থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ, এটা দাম দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার। স্যামসাং এস টোয়েন্টি এফই কিন্তু অনলি একুশ হাজার টাকায়।
এই মামা আজকে ফিফটি থ্রিতে একটা অফার দিয়ে দেবো।
আচ্ছা, ফিফটি থ্রিতে অফার হবে, আগে হাতে নেন পারলে, এতগুলা পারবেন নিতে।
হ্যাঁ অফার, এই
এই যে ফিফটি থ্রি দেখেন, কালার আছে, কোয়ান্টিটি আছে এখানে।
না পারলে বাইক না আছে না,
এই যে এই যে কত থাকবে আজকে?
এটা দাম দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা,
মাত্র একুশ হাজার।
মাত্র একুশ হাজার,
একুশ হাজার।
আচ্ছা,
তোমার চ্যানেল দেখে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট,
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা, মানে বিশ হাজার পাঁচশো।
আরো পাঁচশো টাকা,
কেমনি কি? Samsung A fifty three only বিশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, মানে এটা চ্যালেঞ্জিং প্রাইস, যেটা মার্কেটে তেইশ চব্বিশ করে চলে কিন্তু, ঠিক আছে।
চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ হ্যাঁ, অনায়াসে অনায়াসে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার এখানে আছে আপনার A fifty two,
Samsung A fifty two ছয় একশো আঠাশ না, চমৎকার লেভেলের ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, অস্থির একটা ডিভাইস কিন্তু দেখেন। আচ্ছা, থাকবে কত আজকে?
হ্যাঁ
কত থাকবে আজকে মামা?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে গিয়ে এম বাহান্ন ফাইভ জি, এম বাহান্ন ফাইভ জি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
এরপরে এম বাউন্ন ফাইভ জি। আচ্ছা আচ্ছা, মাত্র একুশ হাজার পাঁচশো, ডুয়েল সিম না?
এটা ডুয়েল সিম কিন্তু, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখেন অতি দুর্দান্ত ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
তারপরে হচ্ছে গিয়ে হ্যাঁ, তারপরে এখানে আছে স্যামসাং এর একটা ডিভাইস আছে, এটা হচ্ছে গিয়ে আপনার এ
থার্টি ওয়ান মামা,
A A thirty one
thirty one. হ্যাঁ, এটার দাম দিয়ে দিব হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, ইন ডিসপ্লে ফিঙ্গার।
হ্যাঁ, এ ফোরটি ওয়ান, আচ্ছা পনেরো করে দিলাম।
পনেরো করে দেন মামা আজকে, পনেরো করে দেন এটা।
A forty one, A forty one, এটা চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার। A forty one চোদ্দো হাজার। এটাও কিন্তু ডিসপ্লেটা হচ্ছে অস্থির ডিসপ্লে, দেখেন কেমন করে ডিসপ্লেটা দেখেন, অস্থির কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোদ্দো হাজার টাকার ডিসপ্লে, চোদ্দো হাজার টাকার ডিসপ্লেটা দেখেন না, অস্থির ডিসপ্লে, ইন ডিসপ্লে
সুপার অ্যামোলেড ডিসপ্লে,
আরে অ্যামোলেড ডিসপ্লে মামা, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে এদিকে চলে আসি,
এদিকে চলে আসি আমরা।
এই যে বিদু আইফোন আছে কিছু।
আচ্ছা আচ্ছা, আইফোন এইট, আইফোন এইট থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
হ্যাঁ,
আইফোন এইট কিন্তু আজকে অনলি পনেরো হাজার টাকা, ফুললি ফুল অফার।
পনেরো হাজার টাকা।
এরপরে
তারপরে হচ্ছে গিয়ে iPhone eleven, iPhone eleven, এটার দাম দিয়ে দেবো তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা।
iPhone eleven তেত্রিশ হাজার, একশো আঠাশ জিবি না?
হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন ইলেভেন কিন্তু একশো আঠাশ জিবি তেত্রিশে পাচ্ছেন, মাত্র তেত্রিশ হাজার টাকায়, সুন্দর প্রাইস।
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রাইস দিচ্ছি, আপনারা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
প্রোডাক্টের গুণগত মান ঠিক থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, iPhone twelve pro
iPhone twelve twelve pro, এটার দাম, এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা এটা হচ্ছে গিয়ে বাহান্ন হাজার টাকা, অনলি বাহান্ন হাজার টাকা।
দুশো ছাপ্পান্ন, বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো অনলি কিন্তু বাউন্ন হাজার টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
বাহান্ন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো কিন্তু অনলি বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে আইফোন থার্টিন, হ্যাঁ আইফোন থার্টিন, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা, বাহান্ন হাজার পাঁচশো টাকা।
আইফোন থার্টিন কত আজকে? মাত্র বাউন্ন হাজার পাঁচশো, বাউন্ন হাজার পাঁচশো টাকা। এরপরে মামা
তারপরে হচ্ছে এই যে আগুন ডিভাইস আনছে, আগুন, এই যে আগুন, দেখেন হাত পুড়ে যাবে।
আগুন ডিভাইস। আচ্ছা দেখেন আগুন ডিভাইস, হাত পুরো যাবে। Oppo Find X three Pro.
Find X three Pro,
আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
অসাধারণ,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব?
কত দিবেন মামা?
মাত্র একত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
মাত্র একত্রিশ হাজার টাকা। মানে Oppo Find X three Pro only একত্রিশ হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ,
মানে ক্যামেরা দেখলে আপনার শান্তি, মন শান্তি এক কথায়, ঠিক আছে।
অস্থির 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 অস্থির, এক কথায় অসাধারণ।
আচ্ছা আচ্ছা, এরপর মামা আবার কি নিয়ে আসছেন?
মামা এই যে আরেকটা ডিভাইস দেখেন, দেখছিলেন এটা কোনো সময়?
না, এটা তো পাই নাই, এটা ফোনের অস্থির ফোন, এটা
এটা ভাই ভাই
একদম ইনটেক সবকিছু ইনটেক, পলি পলি।
ইনটেক ইনটেক পলি উঠান তো পারলে, এত পলি পলি পান না খুঁজা
ওই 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 এই যে মামা, উড়াই দেন না মামা,
মামা, এটা টান দেন, এরকম টান দিয়ে না মামা, টান দেন, উঠে টান দেন, এই যে উঠে টান দেন, এই যে দেখেন কি অবস্থা মামা, পারতাছেন না তো, কাহিনী কি?
ওই বছর হয়েছে।
এই যে অস্থির টান, ঠিক আছে, অস্থির কিন্তু, ঠিক আছে।
এই যে
আচ্ছা,
ফাইন্ড এক্স ফাইভ প্রো
এই যে হয়েছে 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 হয়েছে, এই যে এইটা কিন্তু অস্থির একটা ডিভাইস। এটা কি আগে পরে দেখছেন কিনা কমেন্ট করবেন। ডিভাইসটা কি দেখছেন?
আরে আগুন একটা ডিভাইস দেখেন, you UK লেখা আছে, দেখেন এই দেখেন, এই যে দেখেন,
ইউকে লেখা আছে না? এটা কিন্তু বাংলাদেশে কখনোই অফিসিয়ালি লঞ্চ হবে না, ওই চিন্তা বাদ। হ্যাজেল ব্লেডের ক্যামেরা, ঠিক আছে, Oppo Find X ফাইভ হ্যাজেল ব্লেডের ক্যামেরা কিন্তু অস্থির অস্থির।
Five Pro,
Five pro, five pro camera দেখেন, অস্থির অস্থির লেভেল, সব ডিটেলস লেখা আছে না।
অস্থির অস্থির। এখানে সব ডিটেলস লেখা আছে, এই যে দেখেন, এই যে একবারে সব লেখা আছে।
বারো দুশো ছাপ্পান্ন এইট জেন ওয়ান।
বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, অস্থির কিন্তু ডিসপ্লে, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা,
নিয়ে নেন, এটা খুব সুন্দর একটা শখের ডিভাইস, আপনি নিয়ে নেন, আপনি ব্যবহার করে অনেক শান্তি পাবেন, ঠিক আছে।
শান্তি পাবেন। যারা নিতে চায় এগুলো আসলে নিতে পারেন।
হ্যাঁ
ক্যামেরা একটু দেখাই দেই, দেখেন অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, তাকাইতে হবে না আপনার ক্যামেরার জন্য, আর কোনো ফোন ইউজ করতে হবে না।
দুর্দান্ত ক্যামেরা মামা, দুর্দান্ত। না
হ্যাজেল ব্লেড ক্যামেরা, যে ওয়ান প্লাস কিন্তু হ্যাজেল ব্লেড দিয়েই সেরা হয়েছে, সেই ওয়ান প্লাসের হ্যাজেল ব্লেড কিন্তু এখন ওপ্পোতে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইন্টারন্যাশনাল মার্কেটের ডিভাইস, ঠিক আছে।
আর এটা কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটের, ঠিক আছে, এটা নিতে পারেন, খারাপ হবে না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট নেক্সট
নেক্সট হচ্ছে গিয়ে Reno eleven, Reno eleven, এটার দাম দিয়ে দেবো মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
Reno eleven আঠাইশ হাজার টাকা, ওপ্পো রেনো ইলেভেন অনলি আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে F twenty five pro, হ্যাঁ ওপ্পোর এফ টোয়েন্টি ফাইভ প্রো, এটাও একটা দুর্দান্ত ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি, খুব সুন্দর একটা ডিভাইস।
five pro আট দুশো ছাপ্পান্ন দেবে
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে LG Velvet, এলজি ভেলভেট আসলে দুর্দান্ত একটা ডিভাইস, আজকে প্রাইসটা থাকবে সুন্দর মামা, Aurora glow colour.
আচ্ছা আচ্ছা, LG velvet. আচ্ছা, এলজি ভেলভেট কত আজকে মামা? Aurora glow colour, হ্যাঁ
হ্যাঁ তো কেমন করুন গা, হ্যাঁ এটা এটার প্রাইস দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
কত থাকবে মামা? থাকবে কত আজকে? উনিশ হাজার পাঁচশো।
তার না উনিশ করা যাচ্ছে না মামা।
উনিশ করে দেবেন নাকি মামা? আচ্ছা, উনিশ হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এই এখানে আছে একোয়াস আর সিক্স মামা, Snapdragon triple eight processor, ঠিক আছে, গেমিং ডিভাইস।
আকোয়াস আর সিক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Qualcomm Snapdragon triple eight gaming device, থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, পাঁচ হাজার এমপের ব্যাটারি মামা, মামা বাবা যায়।
মাত্র উনিশ হাজার। আচ্ছা, অনলি উনিশ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। আচ্ছা আচ্ছা, বাবা যায় না মামা। এরপরে
এটা হচ্ছে গিয়ে লাইকা লেটেস্ট ওয়ান, হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার, অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার, হ্যাঁ ফুললি ফুল অফারে।
লাইকা লেটিস ওয়ান কত থাকবে আজকে? মাত্র তেইশ হাজার, অনলি তেইশ হাজার টাকা, ফুললি ফুল অফারে, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে Vivo Y V twenty seven pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, ঠিক আছে।
Vivo V twenty seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আঠাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি আঠাইশ হাজার টাকা Vivo V twenty seven.
হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার গুগল পিক্সেল, ঠিক আছে, seven pro, সেভেন প্রো এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনার বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে, বিয়াল্লিশ হাজার টাকা।
Google Pixel, আচ্ছা গুগল পিক্সেল সেভেন প্রো থাকবে কত আজকে? অনলি বিয়াল্লিশ হাজার। আচ্ছা, সেভেন প্রো অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
তারপরে হচ্ছে কি আপনার এখানে রেনো সিক্স, আপনার হচ্ছে কি pixel six এ,
Next Pixel six portrait master,
হ্যাঁ হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র তেইশ হাজার টাকা, না সম্ভব না, তেইশ হাজার।
তেইশ না বাইশ পাস করবেন আজকে? তেইশ হাজার।
হ্যাঁ তারপর হ্যাঁ পিক্সেল ফাইভ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে মামা পিক্সেল ফাইভ উনিশ হাজারে পিক্সেল ফাইভ আজকে বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই প্রাইস।
বেস্ট প্রাইস, অনেক প্রাইস।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার B sixty thing,
B sixty three
এটা কিন্তু ক্যামেরা
L G B sixty thing,
camera করা, হ্যাঁ এই বাজেট
করা, একদম করা ক্যামেরা,
এটা হচ্ছে সার্ভিস মাস্টার, আসলে সার্ভিস মাস্টার, এটা এক কথায় মানে অসাধারণ, ঠিক
সেগমেন্টে বেস্ট সার্ভিস মাস্টার বলা যায়, এটা এটা বলা যায় বলা যায়।
স্ন্যাপড্রাগন ডিভাইস আবার।
আছে। স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, ফাইভ জি ফোন, ঠিক আছে।
আর স্টেবিলাইজারও আছে ফোনে,
আর এইট কে, এইট কে তে ভিডিও রেজুলেশন আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
এইট কে এইট কে আছে, দেখাই এই দেয় মুখে বললে লাভ কি, এই যে দেখেন এইট কে নিয়ে আসছে কিন্তু, এই যে এইট কে তে আছে, ঠিক আছে।
হ্যাঁ এইট কে, হ্যাঁ আজকে দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা থাকবে কত আজকে? বিশ হাজার টাকা।
হ্যাঁ তারপরে
আচ্ছা এরপর নেক্সট ফোন দেখবো আমরা
এলজিতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
তারপরে হচ্ছে গিয়ে Reno eleven, Reno eleven না এটা হচ্ছে Realme Realme Realme
Reno eleven, রেনো ইলেভেন আট জিবি দুশো,
Realme eleven
Realme eleven, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিশ
Realme eleven কত আজকে?
আট দুশো ছাপ্পান্ন,
হাজার টাকা, বিশ হাজার অফার প্রাইস।
মাত্র বিশ হাজার টাকা, অফার প্রাইস, সেই অফার না,
মামা
হেভি অফার,
খুব সুন্দর হয়নি?
খুব সুন্দর খুব সুন্দর।
হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার এখানে P thirty pro, হ্যাঁ পি থার্টি প্রো, এটার দাম ছয় একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা এরপরে P thirty Pro ছয় একশো আঠাশ, মাত্র বাইশ হাজার। ক্যামেরা দেখেন, একটা ক্যামেরা ছবি তোলা আছে, যদি পি থার্টির প্রো ছবি তোলা আছে দেখেন।
হ্যাঁ
অসাধারণ।
হ্যাঁ এই যে দেখেন পি থার্টির প্রো ছবি কত সুন্দর।
একবারে খুব সুন্দর হবে, ঠিক আছে।
দিলেন কত মামা? এই যে ছবি বাইশ হাজার টাকা না, অস্থির লেভেলের পিক তুলতে পারবেন কিন্তু।
হ্যাঁ বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এটার দাম দিয়ে এটা দিয়ে দেবো হচ্ছে কি আপনার Reno E three A, Reno three A, এটার দাম দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
Reno three A মাত্র পনেরো হাজার। আচ্ছা অনলি পনেরো হাজার টাকায় Reno three A.
তারপর হ্যাঁ তারপর হচ্ছে গিয়ে N two hundred, হ্যাঁ এন টু হান্ড্রেড, এটা পাঁচ হাজার এমপির ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, আপনি এটা নিতে পারেন, খুব সুন্দর হবে, ঠিক আছে।
N two hundred পাঁচ। আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে Poco M two pro, M two pro, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
Poco M two Pro মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে গিয়ে five mark three, huge device sell করছি, কোনো কমপ্লেন নাই, ঠিক আছে।
Five mark three, আচ্ছা থাকবে কত আজকে? ফাইভ মার্ক থ্রি অনলি উনিশ হাজার টাকা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
অনলি উনিশ।
উনিশ হাজার টাকা।
ঠিক আছে।
এরপরে five mark two মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ফাইভ মার্ক টু, হ্যাঁ best price.
তারপরে হচ্ছে গিয়ে five mark two, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি, ঠিক আছে। Xperia five,
Xperia five waterproof কিন্তু এগুলো,
হ্যাঁ এক্সপেরিয়া ফাইভ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, হ্যাঁ তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। এক্সপিরিয়া ফাইভ অনলি তেরো হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে হচ্ছে গিয়ে One mark three, মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
One mark three মাত্র আঠাইশ হাজার টাকা। ওয়ান মার্ক থ্রি কিন্তু অনলি আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। ওয়ান মার্ক থ্রিতে কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
মামা পাঁচশো কমাই দেন মামা, পাঁচশো কমাই দেন আজকে খালি, পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা সাতাশ হাজার পাঁচশো,
সাতাইশ করে দেবেন নাকি মামা?
সাতাইশ পাঁচশো না, সাতাশ করা যাবে না
না সম্ভব না,
সাতাইশ হাজার পাঁচশো।
জি, সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা এরপরে ten mark two এগারো হাজার টাকা ten mark two, ten mark four পাঁচ হাজার এমপের ব্যাটারি মাত্র ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
তারপরে ten mark two মাত্র এগারো হাজার টাকা। Ten mark four, ten mark four পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা। হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার এটা কি Note thirty Pro, হ্যাঁ
এরপরে এটা কি Note thirty Pro
ইনফিনিক্স
ইনফিনিক্স, এটার দাম দিয়ে দেবো মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
কত দিবেন আজকে? মাত্র সতেরো হাজার। অস্থির না?
অস্থির। এটা কিন্তু, এটা কত জিবি দেখছেন?
কত জিবি?
আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
ছাপ্পান্ন জিবি, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে এ টোয়েন্টি থ্রি, এটা ফোর জিটা, হ্যাঁ ফোর জি, এটা হচ্ছে গিয়ে বিশ হাজার, আর হচ্ছে গিয়ে ফাইভ জিটা হচ্ছে গিয়ে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? বাইশ হাজার।
হ্যাঁ নেক্সট এদিকে চলে আসি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
বক্স পয়েন্ট আছে দেখাই দেন।
হ্যাঁ S twenty one plus
আচ্ছা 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 S twenty one plus
মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান প্লাস অনলি কিন্তু আটত্রিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এখানে আছে হচ্ছে গিয়ে
Samsung A fifty four ছয় একশো আঠাইশ, স্যামসাং এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ কত দিবেন?
এটা দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকা।
আঠাইশ দেন আজকে।
আচ্ছা, আঠাশ দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আঠাইশ হাজার টাকা। এরপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার M thirty four, M thirty four এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে এম থার্টি ফোর মাত্র কত দিয়ে দেবো?
M thirty four কত আজকে? কত দিবেন আজকে?
হ্যাঁ,
একত্রিশ,
না কম কম কত?
এম থার্টি ফোর এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো আপনার ইয়া ওই উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
উনত্রিশ,
হ্যাঁ, না আড়াইশ, আচ্ছা ঠিক আছে, যান।
আঠাইশ দেন, এটা আঠাইশ দেন, এটা তো আঠাইশ দিচ্ছেন। আচ্ছা আঠাইশ হাজার।
খুশি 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 হেভি খুশি।
এরপরে খুশি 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 A thirty four M thirty four আঠাইশ হাজার।
হ্যাঁ, B twenty five E, Vivo V twenty five E, এটা একটা
কত আজকে?
এইটা ফুল প্যাকেট বক্স সহ
অফার থাকবে, চার্জার বক্স টক্স সব সহ। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো বলেন?
কত দিয়ে দেবেন? বিশ হাজার।
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
একুশ হাজার।
আচ্ছা একুশ হাজার টাকা বক্স চার্জার একুশে পাওয়া যায় না যদিও।
পঁচিশ হাজার টাকা দামের ফোন একুশ হাজার টাকা, ঠিক আছে? না, তারপর তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S twenty one,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty one
এটার দাম দিয়ে দেবো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে S twenty one ultra, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
S twenty one ultra তেপ্পান্ন হাজার টাকা। আচ্ছা সিল প্যাক, সিল প্যাক।
হ্যাঁ, আর হচ্ছে যে আপনার আমাদের কাছে কিন্তু one ultra, two ultra, three ultra সব সিরিজই পাবেন ইনটেক, হ্যাঁ, ইউজ সব পাবেন, ফোর আলট্রাও পাবেন।
আচ্ছা এরপরে মা
ফোর আলট্রার দাম হচ্ছে গিয়ে আপনার এক লাখ দশ হাজার টাকা, ঠিক আছে?
জি জি
হ্যাঁ, ইনটেকটা। আর হচ্ছে গিয়ে থ্রি আলট্রা ইনটেক আছে, পাঁচশো বারো জিবি আছে এক লাখ চার হাজার টাকা। আর হচ্ছে গিয়ে একশো আঠাশ জিবি আছে এক লাখ টাকা। আর দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে গিয়ে এক লাখ টাকা। আর একশো আঠাশ জিবি হচ্ছে গিয়ে আপনার ইয়া পঁচানব্বই হাজার টাকা, ঠিক আছে?
পঁচানব্বই হাজার টাকা বেস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর প্রাইস, ইনটেক, একবার full intact, inactive, inactive, call record সহ আছে, ঠিক আছে, সমস্যা নাই।
কাস্টমার জিতবো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আর আপনার হাতে যদি একটা পুরোনো ফোন থাকে তাহলে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টস সাথে করে নিয়ে আসতে হবে ইনশাল্লাহ। আর হচ্ছে যে আপনি যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে কুরিয়ারে নেওয়ার পলিসি হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। আর হচ্ছে যে কুরিয়ার আমি আমি আপনাদেরকে সাজেস্ট করবো কুরিয়ার না নিয়ে সরাসরি দেখে বেছে নিয়ে যান, এটাই বেস্ট। কিন্তু আপনি যদি অনেক দূরে থাকেন সেক্ষেত্রে কুরিয়ার নিতে পারেন, বিশ্বাসযোগ্যতার লেভেলটা আমরা ঠিক রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। আর হচ্ছে যে এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশের D G S M FiXiT S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। আমাদের যমুনাতে তিনটা আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসেন, রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।